যারা ভাষার জন্য প্রাণ দিলেন, এই করলেন সেই করলেন, বাট বাংলাদেশ টেলিভিশনে যে ইংরেজিতে ধারাভাষ্য হয় সেটা নিয়ে কোনো কথা হয় না। বাংলাদেশ টেলিভিশন মানে টেলিভিশনের নামটাই হলো বাংলা দেশ টেলিভিশন।
জি।
সেই বাংলা টেলিভিশনে ইংরেজি ধারাভাষ্য হয়। যদি বাংলাদেশ বলি তাহলে বলে নাম্বার ওয়ান সাকিব আল হাসান।
আর যারা দুই হাজারের দশকে বা তারও আগের দশকে, তারা আপনার কমেন্ট্রি শুনেই বড় হয়েছে কেউ কেউ, কিংবা কারো কারো ক্রিকেটীয় যাত্রাটার অনেকাংশ জুড়ে ছিলেন আপনি। বাংলা বাইরের দেশে যেমন ভারতে এই বিভিন্ন প্রদেশের ভাষা অনুযায়ী কমেন্ট্রি হয়, আমাদের বাংলাদেশে রেডিওর প্রথাটা যেহেতু আস্তে আস্তে কমে যাচ্ছে, টিভি চ্যানেলগুলো আর কি বাংলা ভাষার দিকে আগানো উচিত কিনা, এবং এই জেনারেশনে বাংলা ভাষার কমেন্ট্রির জন্য আপনাদের মতো লিজেন্ডারি ক্রিকেটার ধারাভাষ্যকারদের যদি অ্যাপ্রোচ করা হয়, আপনারা সাথে সায় দিবেন কিনা?
প্রথম হলো যে দেখুন, খুব দুঃখজনক, সেটি হলো রাষ্ট্রীয় টেলিভিশন যেটি বাংলাদেশ টেলিভিশন, মানে টেলিভিশনের নামটাই হলো বাংলা দেশ টেলিভিশন।
জি।
সেই বাংলা টেলিভিশনে ইংরেজি ধারাভাষ্য হয়। আমার মায়ের ভাষা বাংলা, আমি বাংলা ভাষায় কথা বলি এবং একটা সময় আপনি যেটি উল্লেখ করলেন বাংলা ভাষায় কিন্তু এই বাংলাদেশ টেলিভিশনেই আমরা নিয়মিত কমেন্ট্রি বা ধারাভাষ্য করতাম, বাট এখন কিন্তু সেটা হয় না। ইংরেজি ধারাভাষ্য শুরু থেকে শেষ পর্যন্ত করা হয়। যদিও বাংলাটা যখন অফ করা হয় তখন half an hour Bangla, half an hour ইংরেজি হতো, ওকে, বাট এখন কিন্তু টোটালি বাংলাটা বন্ধ করে দেওয়া হলো। বাট আপনি যদি মঞ্চে বক্তব্য রাখতে বলেন বা দেখেন, ধরুন একুশে ফেব্রুয়ারি বা বইমেলা, সবাই দেখবেন অনেক কথা বলবে, সালাম বরকত, রফিক জব্বার, একমাত্র বাঙালি জাতি যারা ভাষার জন্য প্রাণ দিলেন, এই করলেন সেই করলেন, বাট বাংলাদেশ টেলিভিশনে যে ইংরেজিতে ধারাভাষ্য হয় সেটা নিয়ে কোনো কথা হয় না। তা আমি এটির তীব্র প্রতিবাদ জানাই এবং যাতে বাংলা ভাষায় নিয়মিত বাংলা ধারাভাষ্য প্রচারিত হয় সেই আবেদন জানাবো সরকারের প্রতি। এবং আপনি যেটি উল্লেখ করলেন যে আমাদেরকে যদি অন্যান্য টেলিভিশন আমন্ত্রণ জানানো হয় আমাদেরকে, definitely I will be there, I will be there.
একটা কথা, একটা সেটা হচ্ছে আপনাদের মুখ থেকে আসলে বড় বড় ইতিহাসের বিষয়গুলো রচনা হয়েছে। সামনে বাংলাদেশ এশিয়া কাপ খেলবে এবং এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা অনেক বেশি দেখছে এবং জাকের আলী কিন্তু প্রেস কনফারেন্সে বলেছেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। আপনার মুখ থেকে আসলে কমেন্টে শুনতে চাই যে বাংলাদেশ লিটনের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে, সেই মুহূর্তটা আসলে আপনাদের মুখ থেকে আসলে কিভাবে আওয়াজটা বের হবে বা কিভাবে সেটা উপস্থাপন করবে সেটা একটু শুনতে চাই।
এশিয়া কাপে বাংলাদেশ ভালো করবে, একটু আগে সেটি আমি উল্লেখ করলাম। সেই কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা, প্রত্যাশা আমাদের সকলের। আর আর যেটি আপনি উল্লেখ করলেন, এশিয়া কাপে বাংলাদেশ একাধিকবার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে, যে কারণে চ্যাম্পিয়ন হওয়াটা আমি কোনো অস্বাভাবিক ঘটনা মনে করি না। আর ধারাভাষ্য যেটি আপনি দিতে বলার চেষ্টা করলেন, সেটি আমি কাল্পনিকভাবে একটা অন্য ধারাভাষ্য শুনিয়ে দিই। সেটি বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল খেলা, প্রতিদ্বন্দ্বী দল হলো বিশ্ব ক্রিকেটের সবচেয়ে শক্তিশালী অস্ট্রেলিয়া এবং অন্যতম শক্তিশালী বাংলাদেশ। বল করবেন মিচেল স্টার্ক, ব্যাট করবেন নাম্বার ওয়ান সাকিব আল হাসান। বল করলেন একটু খাটো লেন্থের, dancing down the wicket, lofted off drive over the top, ball চলে গেল লং অফ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, এবং বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। হঠাৎ করে আলোর ঝলকানির মতো বিশ্ববাসীর চোখকে ধাঁধিয়ে দিয়ে বাংলাদেশের তরুণ এবং প্রত্যয়ী ক্রিকেটাররা, বাংলাদেশের সোনার ছেলেরা, বাংলাদেশের দামাল ছেলেরা বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নতুনের কেতন বোড়ে, ওই নতুনের কেতন বোড়ে পৃথিবী অবাক তাকিয়ে রয়, বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন। নতুন অধ্যায় রচিত হলো, নতুন ইতিহাস রচিত হলো।
ভাই, যদি সাকিবের প্রশ্ন আসলো, বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হলে সাকিবের বড় অবদান থাকবে, এটা সবাই বিশ্বাস করে। সাকিব আল হাসান বিভিন্ন কারণে এই মুহূর্তে দলের বাইরে, কিন্তু একটা গুঞ্জন আছে কোথাও না কোথাও, দর্শকরাও চায়, সবাই চায় সাকিব ফিরে আসুক, সাকিব ফিরে আসুক, এরকম কামনা ব্যক্ত করেন কিনা? এবং সাকিব আল হাসানকে আসলে সামনে বছরই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই দলে সাকিব লিগে ভালো খেলছে, পারফরমেন্সও ভালো, ফিটনেসও ভালো, ওভারঅল সাকিব নিয়ে যদি একটু বলতেন।
দেখুন, আমাদের গর্ব করার মতো খুব বেশি কোনো বিষয় নেই। আপনি যদি নাম্বার ওয়ান সাকিব আল হাসান যখন টেলিভিশনের নামটা বা তালিকাটা দেখানো হয়, সবার উপরে কিন্তু তিরিশ লক্ষ বাঙালির প্রাণের বিনিময়ে অর্জিত সবুজ এবং লাল সূর্য খচিত পতাকা, সেটি কিন্তু নাম্বার ওয়ান সাকিব আল হাসানের জন্যই। সবার উপরে যে নামটি, সেই নামটি সাকিব আল হাসান। এটি কত বড় গর্বের, কত বড় গৌরবের, কত বড় পাওনা, কত বড় স্বীকৃতি, একটু চিন্তা করলেই কিন্তু আমরা অনুমান করতে পারি। হতে পারে পলিটিক্যালি কেউ কোনো দল করে, সেসব বিতর্কে আমি যাব না, ওগুলো নিয়ে আমি কথা বলবো না। বাট এটুকুই শুধু বলবো যে নাম্বার ওয়ান সাকিব আল হাসানের জন্যে, দেখুন আমরা যে দেশের বাইরে কমেন্ট্রি করতে যাই, আমাদেরকে যখন প্রথম প্রথম আমরা যেতাম সেই সাতানব্বই সাল আইসিসি ট্রফিতে, তখন থেকে তারপর তো পৃথিবীর সব দেশ থেকেই করে এসছি, সব মাঠ থেকেই করে এসছি। আমাদেরকে জিজ্ঞাসা করতে you are from, বলতাম Bangladesh. Where is Bangladesh, I don't know. আমাকে বলতে হতো near India, near Pakistan. But এই সাকিব আল হাসানের জন্যে এগুলো কোনোটাই বলতে হয় না। যদি বাংলাদেশ বলি তাহলে বলে number one Shakib Al Hasan, even though আপনার মহিলারা পর্যন্ত। তো তাকে নিয়ে গর্ব করতেই হবে, না করার কোনো সুযোগ নেই। এবং অন্যান্য যারা ডেফিনেটলি।